আসসালামু আলাইকুম আপু। আপু, আমি হচ্ছে হোস্টেলে থাকি। একটু আমি জানতে চাচ্ছিলাম যে আমরা যারা হোস্টেলে থাকি বা মেসে থাকি, নিজে রান্না করে খাই, তারা তো সব সময় রান্না করার সময় পাই না। খুব কম সময়ের মধ্যে কিভাবে কি ধরনের কি খাবার খেতে পারি যাতে আমি কম সময়ের মধ্যে একটা ভালো পুষ্টিকর খাবার রেডি করতে পারি?
দেখা যাচ্ছে যে অনেকে আছে যে হোস্টেলে যে খাবারটা দিচ্ছে সেই খাবারটা খাচ্ছে, সাথে এক্সট্রা কিছু খাবার নিজেরাই করে খাচ্ছে। অনেকে আবার আছে যে নিজেরাই পুরোটাই তৈরি করছে, অনেকে আছে শুধু হোস্টেলের খাবারের উপর নির্ভরশীল। এখন যদি হোস্টেলের খাবারটাতে দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন না থাকে, অর্থাৎ ওইখানে দেখা যাচ্ছে যে সবজি ঠিক মতো থাকলো না বা মাছ মাংস দিয়েছে যেটা সারাদিনের চাহিদার তুলনায় অনেক কম, সেক্ষেত্রে অবশ্যই আমাদের আলাদাভাবে একটু যদি আমরা ডিম দুধকে অ্যাড করতে পারি, যদি প্রোটিনটার কথা চিন্তা করি তাহলে ডিমের তৈরি খাবারটা ইজি হয়, সেক্ষেত্রে আমরা সেটা তৈরি করে আলাদা করে খেতে পারি। কখনো কখনো নিজেরাই তৈরি করে খাচ্ছি, সেক্ষেত্রে আমি মনে করি যে যেহেতু এই বয়সে পড়াশোনার একটা চাপ থাকে বা অনেকে আছে রান্না করতে চায় না, আমার কাছে মনে হয় যে ইজি ওয়েতে আমরা যদি ডাল চাল দিয়ে বিভিন্ন ধরনের সবজি দিয়ে একবেলা খিচুড়ি খাই, সাথে একটু চিকেন বা ডিম দিয়ে, সেটা একটা পুষ্টিকর খাবার হয়, সেটা একবেলা খাওয়া যেতে পারে। সাথে হচ্ছে যে আমরা একটু চেষ্টা করবো যে তিন রঙের সবজির কথা যে বলা হচ্ছে যে সবুজের সাথে আরো দুইটা কালার যোগ করা, তিন রঙের সবজিগুলো মিশ্রিত করে একটা সবজি রান্না করে খাওয়া। তারপরে হচ্ছে আমরা এভাবে তিন রঙের একটু ফল দিয়ে কিছু তৈরি করে খেতে পারি। এখন যেমন অনেকে আছে যে দুধ আলাদা করে খেতে পারে না, সেক্ষেত্রে দুধের সাথে আমরা চাইলে কিন্তু একটু ওটস দিয়ে বা একটু হচ্ছে চিড়া ভিজিয়ে দই দিয়ে কলা দিয়ে কখনো কখনো, হ্যাঁ, তো এইভাবে দেখা যাচ্ছে যে দুধের তৈরিও কিছু খাবার, যেমন ধরো যে দুধের মধ্যে ফল দিয়ে বা দুধের মধ্যে চিড়া মুড়ি খই দিয়ে ওটস দিয়ে খুব সিম্পল ওয়েতে খেজুর একটু মিশিয়ে দিয়ে কিন্তু আমরা একটা নাস্তা তৈরি করে খেয়ে যেতে পারি মানে কলেজে। তারপরে হচ্ছে যে আমরা যদি হয় না যে অনেক সময় টাকা কম থাকে বা আমরা কিনতে চাই না বা বড় জিনিস কিনতে পারি না, সেক্ষেত্রে আমার মনে হয় যে হোস্টেলে যারা আছে রুমমেটরা তাদের সাথে একটু মানে মিলেমিশে কেনা, যেমন একটু বড় ফল টাইপের যে আছে সেগুলো কয়েকজন মিলে কিনা ভাগ করে খাওয়া। তারপরে হচ্ছে একেবারে 1 কেজি ফল না কিনে সবাই মিলে একটু একসাথে কেনা, যেহেতু একা একটা জিনিস আমরা খেতে না বলি যে দুইটা তিনটা রকম ফল একসাথে খান, সেক্ষেত্রে একসাথেই সবাই মিলে কিনলে কিন্তু এখানে হোস্টেলের মেয়েদের জন্য কিছুটা ইজি হয়। তারপরে দেখা যাচ্ছে যে আমরা এখন কিন্তু মাছ খেতেই চাই না, অনেক বাচ্চাই আছে যারা মাছই খায় না। তো মাছের যে বিষয়টা থাকে, যদি খুবই কষ্ট হয় কাটতে বা ই করতে, সেক্ষেত্রে আমরা কিন্তু চাইলে দেখা যাচ্ছে যে যেই মাছগুলোর আঁশ কম থাকে বা কাটাটা খুব সহজ হয়, সেই মাছগুলো কয়েকজন মিলে নিয়েও কিন্তু একসাথে নিয়েও কিন্তু আমরা সেটা খেতে পারি। এবং সেটা যদি ফ্রিজিং এর ব্যবস্থা থাকে তাহলে তো অবশ্যই সেটা আরো ইজি হয়। অবশ্যই মাছ খেতে হবে এবং মাছের তৈরি অনেক কিছু করা যায়, যেমন আমরা মাছটাকে একটু কাবাব করে খেতে পারি, তারপরে হচ্ছে মাছটা যদি মনে হচ্ছে রান্না করলাম না একটু ভেজে নিয়ে খেতে পারি, হ্যাঁ, তারপরে মাছ দিয়ে রোল তৈরি করে খাওয়া যায়। কারণ এই জিনিসগুলো হচ্ছে নাস্তারও যেমন কাজ করে, সাথে প্রোটিনের ঘাটতিটা পূরণ করে। এবং এখনকার দিনে যেহেতু বাচ্চারা মাছ খেতেই চায় না, আমার কাছে মনে হয় যে হোস্টেলের জন্য বিশেষ করে মাছটা এভাবেই হচ্ছে রাখতে হবে। পাশাপাশি হচ্ছে ডালের কথা যদি বলি, আমাদের জন্য মিক্সড ডালটা খুব বেশি উপকার। যেমন কয়েক ধরনের ডাল যদি পটে রাখা যায় এবং এটা এক মুঠ দুই মুঠ করে রান্না করে খাওয়া যায়, এটাতে খুব ভালো মানে অ্যামাইনো অ্যাসিড আছে এবং আমরা এখানে জিঙ্ক ম্যাগনেসিয়ামের ঘাটতিটাও কিন্তু পূরণ করতে পারি এবং এটা প্রোটিনের একটা ভালো সোর্স, খুব ইজি ওয়েতে প্রোটিন পাচ্ছি আমরা কয়েক রকম ডাল। তাছাড়া আমরা কিন্তু অনেক ধরনের বাদামও খেতে পারি, 3-4 ধরনের বাদাম সাধারণত পাওয়া যায়, সেটা যদি মিক্সড করে একটু প্রতিদিন একটু করে খাই তাও কিন্তু আমাদের একটা পুষ্টি চাহিদাটা পূরণ হয় অনেকটাই। হ্যাঁ, এবং এই খাবারগুলি দেখা যাচ্ছে কি যে আমরা রুমে রেখেও কিন্তু খেতে পারি। হ্যাঁ, যেমন খেজুর, বাদাম, বিভিন্ন ধরনের ফল, এগুলা কিন্তু খাওয়ার জন্য আলাদা বারবার কিনতে যেতে হয় না।